Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকে আমরা নিয়ে এসেছি WBSSC Group C এর ইংলিশের নতুন সিলেবাসের ওপর একটা প্র্যাকটিস সেট। ওকে, তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কি আছে। বলেছে he is capable dash doing this work. ঠিক আছে, তো এই যে কাজটা সেটা করার জন্য সে কেপেবল। ঠিক আছে, তো কেপেবল এর পরে আমরা কোন Preposition ব্যবহার করি? আমরা কিন্তু সবসময় বলি কেপেবল অফ। ঠিক আছে, কেপেবল অফ এর সাথে এই যে স্ট্রাকচারটা কিরকম ভাবে যায় দেখো, সি এ কেপেবল অফ, ঠিক আছে, ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে, এই স্ট্রাকচারটা থাকে। ওকে, চলো তাহলে এখানে হবে অপশন বি। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে, find the correctly spelled word. ঠিক আছে, প্যারালাল। তো প্যারালাল ওয়ার্ডটার আমাদের কারেক্ট স্পেলিং চাই। ঠিক আছে, তো প্যারালালে দেখো আমরা জানি ডাবল এল থাকে স্টার্টিং এ, ঠিক আছে, সরি হ্যাঁ ডাবল এল থাকে স্টার্টিং এ আর লাস্টে থাকে সিঙ্গেল এল। ঠিক আছে, তো দেখো কি বলেছে, PARA, তারপরে কি ডাবল এল হবে, তাই তো? তাহলে এখানে দেখো আর এ আছে, ডাবল আর এ হয় না, তাহলে এটা ভুল আছে। আচ্ছা, PARA double L হওয়ার কথা ছিল, লাস্টে সিঙ্গেল এল, তাহলে এটাও ভুল। PARALLEL parallel, এটা কিন্তু ঠিক আছে। আবার দেখো ডাবল আর দিয়েছে, এটাও কিন্তু হয় না, তাহলে option C is the correct answer. ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে, choose the correct plural of stimulus. Stimulus ওয়ার্ডটার আমাদের কারেক্ট প্লুরাল ফর্ম চাই। ঠিক আছে, তো স্টিমিউলাসের প্লুরাল ফর্ম কি হয়? স্টিমিউলি। কোনটা আছে? অপশন বি তে। ঠিক আছে, Latin origin noun US us থাকলে, ঠিক আছে, তখন আমরা কিন্তু লাস্টে আই করে দিই। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে, one who knows many languages, এমন একজন যে কিনা অনেক ভাষা জানে। ঠিক আছে, তো তাকে আমরা কি বলবো? বহু ভাষাবিদ বলবো। তো বহু ভাষাবিদকে ইংলিশে কি বলে? তাকে বলে ইংলিশে পলিগ্লট। ঠিক আছে, আচ্ছা লিঙ্গুইস্ট আছে, লিঙ্গুইস্ট কি? লিঙ্গুইস্ট হচ্ছে ভাষাবিদ। ঠিক আছে, কিন্তু এখানে পার্টিকুলারলি কতগুলো ভাষা বা কিছু এগুলো কিন্তু মেনশন করা থাকে না। ওয়ান who studies language. আচ্ছা, স্টাইলিস্ট, স্টাইলিস্ট কি? লেখন শৈলী বিশেষজ্ঞ। ঠিক আছে, আচ্ছা এটাও হবে না। আর দেখো ডিবেটার, ডিবেটার মানে হচ্ছে বিতর্ককারী, ঠিক আছে, বা বিতার্কিক, তো এটাও কিন্তু হবে না। তো পলিগ্লট আমরা বলেছিলাম প্রথমেই যে someone who knows many languages. চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে, choose the correct synonym of confess. Confess ওয়ার্ডটার correct synonym আমাদের চাই। কনফেস মানে কি? স্বীকার করা।
তাই তো? কনফেস মানে হচ্ছে কিন্তু স্বীকার করা। তো দেখো অপশন গুলোতে কি কি আছে, এখানে আছে ডিনাই, ডিনাই মানে কি অস্বীকার করা, প্রত্যাখ্যান মানে রিফিউজ হচ্ছে প্রত্যাখ্যান করা, অ্যাডমিট, অ্যাডমিট মানেও কিন্তু স্বীকার করা, আর আছে হাইড, হাইড মানে কি লুকানো, হাইড মানে হচ্ছে লুকানো। আচ্ছা, ডিনাই মানে বললাম অস্বীকার করা, তাহলে এটা হচ্ছে অ্যান্টোনিম। আচ্ছা, রিফিউজ, রিফিউজ মানে হচ্ছে প্রত্যাখ্যান করা, ঠিক আছে, আর অ্যাডমিট মানে হচ্ছে কিন্তু স্বীকার করা। যেহেতু আমাদের এখানে সিনোনিম চেয়েছে কনফেসের, তাহলে সেটা কিন্তু হবে option C admit. Next question দেখো কি বলেছে, the idiom to read between the lines. তো এটা কিন্তু আমি আগেও বহুবার করিয়েছি। তো to read between the lines এর মানে কি, টু রিড কেয়ারফুলি না, টু রিড স্লোলি না, কি বলেছে to understand the hidden meaning, option C. To read অ্যালাউডও কিন্তু হবে না। চলো নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, চুজ the correct sentence. চারটে সেন্টেন্স আছে, কি বলেছে, the wages of sin are death, the wages of sin is death, the wages of sin have death, are the wages of sin were death. তো দেখো the wages of sin যখন বলছে, ঠিক আছে, the wages of sin বলতে ওয়েজেস কি, ওয়েজেস হচ্ছে কিন্তু প্লুরাল, ঠিক আছে, তো এক্ষেত্রে কিন্তু আমরা আর করব, ঠিক আছে, wages is plural, the wages of sin are death. Okay, চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে দেখো, choose the correct antonym of victory. Okay, choose the correct antonym of victory. তো সেটা কি হবে দেখো কি কি আছে, ডিফিট আছে, সাকসেস আছে, উইন আছে, আর কি আছে না ট্রায়াম্ফ আছে, ঠিক আছে। তো দেখো ডিফিট মানে কি, এখানে প্রথমে আমাদের জানতে হবে ভিক্টরি মানে কি, ভিক্টরি মানে হচ্ছে জয়, জয় লাভ করা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো আমাদের কি বলেছে, তারপরে বলেছে যে ডিফিট। তো ডিফিট মানে কি, ডিফিট মানে হচ্ছে কিন্তু পরাজয়, ঠিক আছে, ডিফিট মানে হচ্ছে কিন্তু পরাজয়। আর তারপরে আছে দেখো সাকসেস, সাকসেস মানে হচ্ছে কিন্তু সফলতা, তাই না, সাকসেস মানে হচ্ছে সফলতা। তাহলে ডিফিট মানে আমরা কি জানলাম, পরাজয়, সাকসেস সফলতা। আচ্ছা, আর কি আছে দেখো উইন, ঠিক আছে, উইন মানে কি, উইন মানেও জয়, ট্রায়াম্ফ সেম সিমিলার, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এখানে আমাদের চেয়েছে কি অ্যান্টোনিম, তাই না, অ্যান্টোনিম চেয়েছে।
অ্যান্টোনিম মানে কি? বিপরীতার্থক শব্দ, ঠিক আছে? এটা জয় বা ট্রায়াম্ফকে বেসিক্যালি বিজয়, জয় বিজয় একই ব্যাপার। তো দেখো এখানে কি বলেছে, সফলতা বা সাফল্য, বিজয়, জয়, এগুলো কি পজিটিভ ওয়ার্ড, ঠিক আছে? তাহলে ভিক্টরি যখন আমরা বলছি আর তার অ্যান্টোনিম যখন বলছি, তাহলে সেটা কি হবে? পরাজয়, option A defeat. Next question চলো কি আছে দেখো, বলেছে she is tired dash the work, সে কাজের থেকে টায়ার্ড হয়ে গেছে। তো টায়ার্ডের দেখো, টায়ার্ডের পরে আমরা বসাবো কোন preposition? অফ। টায়ার্ড অফ মানে কি? টায়ার্ড অফ বলতে আমরা কি কি বোঝাতে পারি? যে bored of or fed up, ঠিক আছে? ফেড আপ অর বোর্ড, ঠিক আছে? টায়ার্ড অফ মানে হচ্ছে বোর্ড বা ফেড আপ, ঠিক আছে? তাহলে option C is the correct answer. Next question কি আছে দেখো, a government by the rich, মানে ধনী ব্যক্তিরা যে গভর্নমেন্ট চালায় তাকে আমরা কি বলবো? তো দেখো প্রথমে আছে ডেমোক্রেসি। ডেমোক্রেসি মানে কি? ডেমোক্রেসি মানে হচ্ছে গণতন্ত্র, তাই না? আচ্ছা, প্লুটোক্রেসি মানে কি? ধনীদের শাসন। অটোক্রেসি, অটোক্রেসি মানে কি? স্বৈরতন্ত্র। আচ্ছা, থিওক্রেসি, থিওক্রেসি হচ্ছে ধর্মীয় শাসন, ঠিক আছে? তো এটা কি হবে? এটা হবে অপশন বি, প্লুটোক্রেসি, ধনীদের শাসন। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? Find the correctly spelled word. Okay, superintendent. তো আমরা কি জানি সুপারিনটেন্ডেন্ট স্পেলিং কি হবে? সুপার ইন আর টেন্ডেন্ট, তাই তো? টেন ডেন্ট, তাই তো? তো একদম সিম্পল একটা স্পেলিং, ঠিক আছে? সুপার, দেখো সুপার স্পেলিং ঠিক আছে কিনা, চারটেতেই সুপার আছে। এখানে দেখো PRE করেছে, আবার সুপার, ঠিক আছে। আচ্ছা, ইন, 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 এটা তো ভুল হয়ে গেছে, যাই হোক এটা দেখবো না। আচ্ছা, এখানে এন করেছে, তাহলে এটাও ভুল, ঠিক আছে, গেল। এবার এই দুটোর মধ্যে দেখবো শুধু টেন, টেন, ঠিক আছে, ড্যান, ঠিক আছে। তো ড্যান কিন্তু হয় না, কি হয় না? ড্যান হয় না, ডেন্ট হয়। দেখো DENT, dent, তাহলে অপশন বি কিন্তু কারেক্ট আনসার। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে দেখো, choose the correct plural of half. Half মানে কি? হাফ মানে অর্ধেক, তাই না? তো এটা কি চেয়েছে? প্লুরাল চেয়েছে। তাহলে হাফের পরে দেখো এই যে আমরা এফ দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো রেগুলার যে প্লুরাল ফর্ম হয় সেখানে কি হয়, শুধু এস বসে যায়, কিন্তু যেহেতু এখানে এফ আছে, এটা হচ্ছে আমরা ইরেগুলারে নিয়ে যাব, সেটা কি হবে? কিছু কিছু ক্ষেত্রে এফ থাকলে, মানে লাস্টে যদি এফ থাকে, এফ উঠে গিয়ে ভিইএস হয়, ঠিক আছে? তো এটা হাফ হবে না, হাফস হবে, HALVES, ঠিক আছে? চলো B is the correct answer. Okay, এগুলো কিন্তু হবে না। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? The idiom a wild goose chase means. A wild goose chase, এই যে ইডিয়ামটা আছে, এটার মানে কি? অর্থহীন খোঁজ, ঠিক আছে, কোনো মানে ছাড়াই কিছু খুঁজে বেড়ানো, মানে খোঁজার পরও না পাওয়া, সেটা কি মানে অর্থহীন হয়ে যায় না, যে তুমি অনেকক্ষণ ধরে একটা জিনিস খুঁজছো কিন্তু তুমি সেটা খুঁজেই পাচ্ছ না, তাই না? তো সেরকম কিছু যে wasting time on something pointless, ঠিক আছে। কি বলেছে? আ প্রফিটেবল বিজনেস, না একদমই না। কি বলেছে? A hunt, sorry, to hunt a goose, না একটা গুজকে হান্ট করাও না, তো লিটারাল মিনিং এর দিকে চলে যাচ্ছে। কি বলেছে? ফুলিশ আর আনপ্রফিটেবল সার্চ, একদমই ঠিক, a foolish and unprofitable search. Okay, তো এটাই কিন্তু অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে, choose the correct synonym of allow. Allow ওয়ার্ডটার আমাদের কারেক্ট সিনোনিম চাই, ঠিক আছে। তো অ্যালাউ মানে কি? অ্যালাউ মানে হচ্ছে অনুমতি দেওয়া। আচ্ছা, রিজেক্ট মানে কি? রিজেক্ট মানে প্রত্যাখ্যান করা, ঠিক আছে। স্টপ মানে থামানো, পারমিট মানে কি অনুমতি দেওয়া, আর ফরবিড মানে কি নিষেধ করা। তাহলে অপশন সি পারমিট মানেও যেহেতু অনুমতি দেওয়া, তাই এটা কিন্তু একদম কারেক্ট সিনোনিম। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? Choose the correct antonym of flexible. Flexible মানে কি? ফ্লেক্সিবল মানে কিন্তু হচ্ছে নমনীয়, ঠিক আছে। আচ্ছা, সফট মানে নরম। আচ্ছা, রিজিড, ঠিক আছে, রিজিড মানে কি কঠোর। আচ্ছা, ইলাস্টিক মানে কি? ইলাস্টিক মানে হচ্ছে কিন্তু স্থিতিস্থাপক বা নমনীয়, সিমিলার মিনিং, ঠিক আছে। আচ্ছা, প্লাইয়েবল, প্লাইয়েবল মানেও কিন্তু নমনীয়, হ্যাঁ। আচ্ছা, এখানে কি চেয়েছে? অ্যান্টোনিম চেয়েছে, তাই না? তাহলে নমনীয় অ্যান্টোনিম কি হতে পারে? কঠোর, option B rigid is the correct answer. Next question দেখো, identify the correct sentence. I prefer walking than swimming, I prefer walking to swimming, I prefer walking from swimming, I prefer walking by swimming. ঠিক আছে, তো দেখো এখানে I prefer something, ঠিক আছে। তো প্রেফার যখন থাকে আমরা কি জানি, আমরা কিন্তু someone prefer something to something হয়, দেনও হয় না, ফ্রমও হয় না, আবার বাইও কিন্তু হয় না। তাহলে someone prefer something over, sorry, something to something, ঠিক আছে। Option B is the correct answer. Okay.
চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? ফিয়ার অফ স্ট্রেঞ্জার্স, ঠিক আছে? তো অচেনা লোকজন দেখে বা অপরিচিতদের দেখে ভয়, ঠিক আছে? ফিয়ার অফ স্ট্রেঞ্জারকে আমরা ইংলিশে কি বলবো? সেটাকে কি বলবো? হাইড্রোফোবিয়া। হাইড্রোফোবিয়া মানে হচ্ছে জল, হাইড্রো আমরা জানি হাইড্রোফোবিয়া মানে হচ্ছে জলে ভয়, ঠিক আছে? বা জলভীতি আমরা বলতে পারি। আচ্ছা, জেনোফোবিয়া, জেনোফোবিয়া হচ্ছে কিন্তু অপরিচিতদের থেকে ভয়। ওকে, ক্লস্ট্রোফোবিয়া হচ্ছে বদ্ধ জায়গা, ঠিক আছে? যেরকম লিফট একটা বন্ধ জায়গা থাকে, তো লিফটে উঠে ভয় পায় অনেকে, ঠিক আছে? It's not about the height, it's about কি যে না বন্ধ জায়গায় থাকলে তাদের অসুবিধা হয়, ঠিক আছে? জলে অনেকে ভয় পায়, অনেকে বন্ধ জায়গায় ভয় পায়। আবার অ্যাক্রোফোবিয়া কি উচ্চতায় ভয়, ঠিক আছে? ওকে, তো জেনোফোবিয়া মানে কি? ফিয়ার অফ স্ট্রেঞ্জার্স, মানে অপরিচিতদের থেকে ভয়। যেরকম শিশুরা হয় তারা কিন্তু অপরিচিত কারোর কাছে যেতে চায় না, তারা কিন্তু ভয় পায়, ঠিক আছে? তো জেনোফোবিয়া is অপরিচিতদের থেকে ভয়, ফিয়ার অফ স্ট্রেঞ্জার্স, ঠিক আছে? যাই হোক, ওটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এরকম কিছুই না যে লাইক জেনোফোবিয়া, ফোবিয়া হচ্ছে কি মারাত্মক পরিমাণে একটা ভয়, ঠিক আছে? তো not being comfortable is something bit different, ঠিক আছে? আচ্ছা, 18-এ কি বলেছে? He is known dash me. তো নোনের পরে আমরা কোন প্রিপোজিশন ব্যবহার করব? দেখো এখানে he is known dash me, তো by, with, for, to, which one will happen কি না? দেখো আমরা কিন্তু জানি he is known এর পরে আমরা ভয়েস চেঞ্জে অনেক সময় দেখে এসেছি, he is known এর পরে কিন্তু আমরা বলবো he is known to me, তাই না? He is known to me. Okay, তো আমরা কিন্তু সবসময় নোনের পরে বাই কিন্তু বসাবো না, আমরা কিন্তু টু বসাবো, অপশন সি, বাই কিন্তু হবে না, he is known to me. চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Find the correctly spelled word aggressive. তো অ্যাগ্রেসিভ ওয়ার্ডটা কি হয়? এ ডাবল জি, এক, তাই তো? তারপরে আর ই রে, তারপরে sive, S S I V E, aggressive, ঠিক আছে? দেখো এক রে এস I V E, ঠিক আছে? তো এখানে এস সিঙ্গেল আছে, তো এটা হবে না। আচ্ছা এখানে এক রে, ওকে, এখানে ডাবল জি ও ছিল, ঠিক আছে? এখানে সিঙ্গেল জি আছে, হবে না। A double G R E double S I V, option C ঠিক আছে। আচ্ছা অ্যাগ্রেসিভ এখানে কিন্তু কোনোটাই ডাবল নেই। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি দেখে কি আছে দেখো, The idiom to keep the wolf from the door, ঠিক আছে, to keep the wolf from the door, এই যে ইডিয়ামটা আছে এটার মানে আমাদের জানতে হবে। কি বলেছে দেখো, এই যে ইডিয়ামটা এটার মানে কি, লাইক এটার কন্টেক্সট হচ্ছে ম্যানেজিং টু সার্ভাইভ ফাইন্যান্সিয়ালি, ঠিক আছে, অভাব থেকে বাঁচা। হ্যাঁ, তো এখানে কি আছে দেখো, to keep a pet wolf, না একদমই না। টু অ্যাভয়েড স্টারভেশন, একদমই তাই। দেখো অভাব থেকে বাঁচা মানে কি, যে যার অভাব আছে সে তো স্টার্ভ করবে, তাই না? তো টু অ্যাভয়েড স্টারভেশন মানেই কিন্তু অভাব থেকে বাঁচা আমরা এক প্রকার বলতে পারি। Option B is the correct answer. To be সেফও হবে না, টু ফেস আ ডেঞ্জারও হবে না। এটা বেসিক্যালি ফাইন্যান্সিয়ালি সার্ভাইভ করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি, ঠিক আছে, যে ফাইন্যান্সিয়ালি সার্ভাইভ করাটাকে ম্যানেজ করছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো কি বলেছে। Choose the correct plural of cliff. তো ক্লিফ ওয়ার্ডটার কারেক্ট প্লুরাল ফর্ম কি হবে সেটা আমাদেরকে দেখতে হবে। তো দেখো এখানে কি বলেছে, ক্লিফ যখন আছে তখন আবারও দেখো এফ থাকলে আমরা জানি কি এফ থাকলে ভিইএস হয়, কিন্তু এটা কিন্তু সব সময় হয় না। রেগুলার কি হয়, এফ থাকলে লাস্টে এস বসে যায়। তো দেখো এখানে ক্লিফ ছিল, এই যে ক্লিফ ওয়ার্ডটা CLIFF cliff, ঠিক আছে। তো ক্লিফের পরে আমরা যদি শুধু এস বসিয়ে দিই একটা, ঠিক আছে, তাহলে সেটা কি হয়ে যাবে, ক্লিফস হয়ে যাবে। দেখো CLIFFS cliffs হচ্ছে একদম সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে, চুজ the correct sentence, ঠিক আছে। চারটে সেন্টেন্স আছে, one should do his duty, one should do her duty, one should do their duty, one should do one's duty, ঠিক আছে। তো দেখো যখনই আমরা one should do his duty বলছি বা হার ডিউটি বলছি, আমরা কিন্তু একটা জেন্ডার অ্যাপ্লাই করে দিচ্ছি, বা দেয়ার ডিউটিও কিন্তু এখানে হয় না, ঠিক আছে। এই তিনটে কিন্তু কখনোই আমরা বলবো না। One should do one's duty, একজনের উচিত তার নিজের ডিউটিটা করা। Option D is the correct answer, ঠিক আছে। ফর্মাল বা গ্রামাটিক্যালি দুদিক থেকেই কিন্তু এটা একদমই কারেক্ট ইউজেজ, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, choose the correct antonym of remember. Remember এর আমাদের কি চাই, অ্যান্টোনিম চাই। রিমেম্বার মানে কি, রিমেম্বার মানে হচ্ছে মনে রাখা, তাই তো, মনে রাখা বা মনে করা, তাই তো। আচ্ছা রিকল, রিকল মানে কি স্মরণ করা, তাই না, একই ব্যাপার, মনে করা বা স্মরণ করা। আচ্ছা ফরগেট মানে কি ভুলে যাওয়া। রিমাইন্ড মানে কি পুনরায় মনে করানো বা মনে করিয়ে দেওয়া, ঠিক আছে। আচ্ছা মেমোরাইজ মানে মুখস্থ করা।
আচ্ছা, তো মনে রাখার অপোজিট কি? ভুলে যাওয়া। তাহলে option B forget is the correct answer, কারণ আমাদের অ্যান্টোনিম চেয়েছিল। Next question, choose the correct synonym of profit. Profit মানে কি? লাভ করা, তাই না? তো লাভের আমাদের সিনোনিম চাই, ঠিক আছে? তো দেখো লস মানে কি? লস মানে ক্ষতি, গেইন মানে লাভ, ঠিক আছে? আচ্ছা, তারপর ডেপ্ট, ডেপ্ট মানে কি? ঋণ, তাই না? ডিউ মানে কি? প্রাপ্য, ঠিক আছে? তো দেখো লাভ কি আছে অপশন বি তে, gain, option B is the correct answer. Next question দেখো, which like that which can not be conquered, এমন কিছু যেটা কিনা জয় করা যায় না, ঠিক আছে? মানে যেটাকে তুমি হারাতে পারবে না এরকম, বা তুমি যেটাকে জয় করতে পারবে না, ঠিক আছে? মানে কি অপরাজেয়। আচ্ছা, তো আছে ইনভিনসিবল, ইনভিনসিবল মানে কি? ইনভিনসিবল মানেও কিন্তু অপরাজেয়। আচ্ছা, ইনভিজিবল মানে কি? অদৃশ্য। ইনঅডিবল মানে হচ্ছে অশ্রাব্য, মানে যেটা শোনা যায় না। আমি তোমাদের প্রত্যেকটা লাইভ ক্লাসের শুরুতেই বলি না, am I visible and audible, ঠিক আছে? তো অডিবল মানে শোনা যাচ্ছে কিনা, ভিজিবল মানে দেখা যাচ্ছে না কিনা। এবার যখন ইনটা ঢুকিয়ে দিচ্ছে, তাহলে ইন যখন বলছে তাহলে ইনভিজিবল মানে অদৃশ্য আর ইনঅডিবল মানে অশ্রাব্য। আচ্ছা, ইনঅ্যাসেসিবল মানে কি? এটার মানে হচ্ছে অপ্রাপ্য, ঠিক আছে? তাহলে এটা কিন্তু অপশন এ তেই কারেক্ট আনসার আছে। যাই হোক, নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। We are proud dash our country, আমরা আমাদের কান্ট্রির প্রতি কিনা প্রাউড। তো প্রাউডের পরে আমরা কোন প্রিপোজিশন ব্যবহার করি? একটা ফিক্সড প্রিপোজিশন বসে, proud, option C of. We are proud of our country, আমরা আমাদের দেশের প্রতি গর্বিত। Next question, find the correctly spelled word. তো ম্যাগনিফিসেন্ট যে ওয়ার্ডটা আছে, স্পেলিং কি হয়? Mag, M A G mag, N I ni, magni, তাই তো? M A G N I, ficient যখন বলি এফ আই ফি, তাই তো? C C E C N T, magnificent. তো দেখো এখানে কি আছে? ম্যাগনিফিসিয়েন্ট, ঠিক আছে? তো লাস্টে দেখো এখানে সি এর পরে ই না দিয়ে এখানে একটা এক্সট্রা I N আছে, ভুল আছে। আচ্ছা, ম্যাগনিফিসিয়েন্ট এটা ঠিক আছে, ম্যাগনিফিসেন্ট। আচ্ছা, আচ্ছা এখানে একটা আই নেই, গেল ভুল।
আচ্ছা, এখানে আবার এন এর পরে ই দিয়েছে, এন এর পরে একটা আই হতো, সেটাও ভুল। তাহলে option B is the correct answer. Next কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? The idiom at large means. তো অ্যাট লার্জ এই যে ইডিয়ামটা রয়েছে এটার মানে কি? এটার মানে কি ইন পার্সন, সরি ইন প্রিজন, নাকি ভেরি বিগ, নাকি ফ্রি not কট, আর নাকি ফেমাস? তো দেখো এটা কি যে অ্যাট লার্জ বলতে কি বোঝায়? যে ক্রিমিনাল যেটা, যাকে কিনা এখনো কোনো একটা ক্রিমিনাল যাকে কিনা এখনো ধরা হয়নি, ঠিক আছে, মানে মুক্ত অবস্থায়। কি বোঝায়? যে মুক্ত অবস্থায়, যাকে এখনো ধরা হয়নি, ঠিক আছে। দেখো ফ্রি মানে মুক্ত অবস্থায়, নট কট মানে ধরা হয়নি, সেরকম বোঝাতে। Option C is the correct answer. চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? Plural form of hero. হিরোর প্লুরাল ফর্ম কি হয়? দেখো লাস্টে ও আছে, তো আমরা কি জানি এটার সাথে কিন্তু আমরা ইএস যোগ করব, শুধু এস কিন্তু আমরা করব না। তো হবে কি অপশন বি হিরোজ, তাই তো? Option B is the correct answer. Next কোয়েশ্চেনে আমরা চলে যাব এবং আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন এটা কি বলেছে দেখো, choose the correct antonym of include. Include ওয়ার্ডটার আমাদের কারেক্ট অ্যান্টোনিম চাই, ঠিক আছে। তো ইনক্লুড মানে কি? ইনক্লুড মানে হচ্ছে অন্তর্ভুক্ত করা, হ্যাঁ, অন্তর্ভুক্ত করা। আচ্ছা কন্টেন্ট, কন্টেন্ট মানে কি? কন্টেন্ট মানেও কিন্তু অন্তর্ভুক্ত করা। আচ্ছা এক্সক্লুড মানে কি? বাদ দেওয়া বা অন্তর্নিহিত করা, বাদ দেওয়া। আচ্ছা ইনভলভ মানে জড়িত করা বা জড়িত হওয়া, হ্যাঁ। আর এমব্রেস মানে গ্রহণ করা, ঠিক আছে। তো দেখো সেদিক থেকে দেখতে গেলে আমাদের কাছে কি চেয়েছে? আমাদের কাছে কিন্তু চেয়েছে যে কোনটা কারেক্ট অ্যান্টোনিম, ঠিক আছে। তো আমাদের কাছে কারেক্ট অ্যান্টোনিম যখন চেয়েছে তাহলে অ্যান্টোনিম অন্তর্ভুক্ত করার অ্যান্টোনিম হতে পারে কি বাদ দেওয়া, অপশন বি এক্সক্লুড হচ্ছে correct answer. Next, okay, so this was it for today's class. যারা যারা চ্যানেলে নতুন আছো বা এখনো সাবস্ক্রাইব করনি, make sure to subscribe our channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবে না। কমেন্টসে জানাবে কতগুলো প্রশ্নের নিজে থেকে উত্তর করতে পেরেছো। এছাড়াও কিন্তু সোমবারে আমাদের একটা নতুন লাইভ ক্লাস হবে, সেখানে কিন্তু আমরা ম্যারাথন করব, ঠিক আছে। তো সেটা 2 PM থেকে স্টার্ট হবে, ওকে। এবং এই উইকে কিন্তু আমরা আরো কিছু লাইভ ক্লাসেস নেব, যেখানে কিন্তু আমরা অনেকগুলো কোয়েশ্চেন বা তোমরা যেটাকে ম্যারাথন বলো, আমরা কিন্তু ম্যারাথন ক্লাস নেব, ঠিক আছে। এবং আজকের ভিডিওটিকে যত পারো অবশ্যই শেয়ার করে দেবে, ওকে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।